আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি,
এখানে এসে কেমন লাগছে?
অত্যন্ত ভালো লাগছে।
আমি আপনার গেট আপ দেখে বুঝতে পারছি যে আপনি মিস্টার বিন সেজেছেন। এখন এই মিস্টার বিন সাজার অনুপ্রেরণা কে দিয়েছে?
আসলে আমি মিস্টার বিন সেজেছি ব্যাপারটা এমন নয়, লোকে আমাকে মিস্টার বিন বলতো এবং সেই থেকেই বলা যায় সেরকম আর কি।
তার মানে আপনি আসলেই মিস্টার বিন?
না, আসল মিস্টার বিন তো হতে পারবো না, তবে চেষ্টা করছি।
আমরা তো দেখলাম আপনি ম্যাজিক করেছেন, এখন এই ম্যাজিক শেখার অনুপ্রেরণা কে দিয়েছেন?
ম্যাজিক শেখার অনুপ্রেরণায় ছিলেন শ্রদ্ধেয় জুয়েল আইচ স্যার, মানে ওনার ম্যাজিক দেখেই ম্যাজিক শেখার আগ্রহটা আসে। তারপরে অনেকের কাছ থেকেই ম্যাজিক শেখা হয়েছে। এই তো।
আপনার কি শিশুদের প্রোগ্রাম ভালো লাগে নাকি বড়দের?
দুটোই ভালো লাগে, তবে বিশেষ করে শিশুদের।
শিশুরা কি বেশি পছন্দ করে আপনাকে নাকি বড়রা পছন্দ করে?
বড়রাও পছন্দ করে, তবে শিশুরা একেবারে খুব আপন হয়ে যায় একটা অনুষ্ঠানে গেলে।
আপনি ম্যাজিকটা কেন করেন?
ম্যাজিক এটা আমার নেশা, পেশা, সব কিছুই।
আপনার এই যে এখানে আসলেন, এখানে কয়টা ম্যাজিক দেখিয়েছেন?
কয়টা ম্যাজিক দেখাইছি সেটা মনে নেই, তবে আনুমানিক 20 থেকে 25 মিনিট।
অসংখ্য ধন্যবাদ, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
আপনাকেও ধন্যবাদ।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.